এই অসহ্য রকম গরমে মাথা ঠান্ডা করার জন্য তিন ধরনের ড্রিঙ্কসের recipe আজকে আমি এই একই ভিডিওতে দেখাবো। তিনটা ড্রিঙ্কসই mojito কিংবা মোহিতো নামে আখ্যায়িত করা হয়, যা কিনা রেস্টুরেন্ট থেকে কিনতে গেলে চড়া দামে কিনে খেতে হবে, অথচ বাসাতেই কিন্তু খুব সহজেই এই তিনটা ড্রিঙ্কস বানিয়ে নিতে পারবেন। প্রথমেই শেয়ার করব ভার্জিন মোহিতো recipe. প্রথমেই আমি হচ্ছে একটা লেবু থেকে কিছু স্লাইস করে নিলাম, আর একটা লেবুর অর্ধেক আমি জুস বের করে নিলাম, আর কিছু পুদিনা পাতা আমি এখানে সাইডে রেখে দিয়েছি। দুইটা পোলো নিয়েছি আমি পেপারমেন্ট হিসেবে, দুটো পোলো ইউজ করছি। তো দুটো পোলোকে ক্র্যাশ করে নিয়ে এখন আমি জুসের যে জারের মধ্যে এখন আমি লেবুর রস, তারপর পোলো, তারপরে পুদিনা পাতা সবগুলো দিয়ে একটু মানে প্রেস করে মানে সবগুলোকে মিক্স করে নিলাম। তারপরে হচ্ছে ওই যে লেমন স্লাইস করে রেখেছিলাম সেগুলো দিলাম, আইস দিয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে আমি উপর দিয়ে স্প্রাইট দিচ্ছি। এখানে সোডাও ইউজ করা যায়, স্প্রাইট, 7 আপ, লেমন, যে যেটা পারেন হোয়াইট টাইপের কোনো ড্রিঙ্কস এখানে ইউজ করতে পারেন। তো এই তো আমাদের কিন্তু ভার্জিন মোহিতো রেডি হয়ে গেছে। আসলে মোহিতো শব্দটা এসেছে স্প্যানিশ থেকে। স্প্যানিশরা হচ্ছে JKH উচ্চারণ করে, যেহেতু এটা একটা স্প্যানিশ ড্রিঙ্কস সেক্ষেত্রে আমরা কিন্তু ওই মোহিতোই উচ্চারণ করে থাকি। আর এবারে দেখাচ্ছি হচ্ছে orangemojito. তো orangemojito বানানোর জন্য প্রথমে আমি একটা লেবু এভাবে পিস করে কেটে নিচ্ছি, একদমই ছোট ছোট পিসেস করে কেটে নিচ্ছি। তো এটা কেটে নেওয়ার পর বাকি অর্ধেকটা কিন্তু আমি হচ্ছে ওই স্লাইস করে রেখে দিব, যেটাকে আমি হচ্ছে ডেকোরেশনের কাজে লাগাবো। আর এখানে কিছু পুদিনা পাতা আমি ছিঁড়ে নিলাম, এগুলোকে ধুয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখন ওই যে ছোটো ছোটো পিসেস করে লেবুগুলো রেখেছিলাম সেগুলো হচ্ছে একটা জুসের জারের মধ্যে, ওয়ান টাইম জারের মধ্যে দিয়ে 2 চা চামচ পরিমাণে আমি পাউডার সুগার ব্যবহার করেছি আর 1 চিমটি পরিমাণে বিট লবণ। তো পাউডার সুগারটা যারা কিনা বেশি সুইটনেসটা খাইতে পছন্দ না করেন তারা হচ্ছে অ্যাভয়েড করে যেতে পারেন, কারণ স্প্রাইট এখানে ইউজ করা হলে সেটা কিন্তু অনেকটাই স্প্রাইট থেকে মিষ্টিটা চলে আসবে। তো এটা আর কি ডিপেন্ড করে টেস্টের উপরে, চাইলে ইউজ করবেন, চাইলে ইউজ না করবেন। তো একটা মালটা হচ্ছে আমি এখান থেকে অর্ধেক এভাবে জুস বের করে নিলাম, আর অর্ধেক আমি একটু স্লাইস করে রেখে দিয়েছি। আর ওই যে এতক্ষণে আমি জুসের বাকি অর্ধেকটা প্রিপেয়ার করে রেখেছিলাম সেটার মধ্যে এখন আইস দিয়ে দিলাম। আইস দিয়ে দেওয়ার পরে কিছু পুদিনা পাতা উপর দিয়ে আবার ছিটিয়ে দিলাম, যেন পুদিনা পাতার স্ট্রং ফ্লেভারটা চলে আসে। তারপর লেমন স্লাইস, অরেঞ্জ স্লাইস সবগুলো দিয়ে দেওয়ার পরে এখন ওই যে অরেঞ্জের যে জুসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমি উপর দিয়ে স্প্রাইট দিয়ে দিচ্ছি, মানে স্প্রাইট দিয়ে দেওয়ার পর এটা ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি এখন একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমাদের কিন্তু orangemojito রেডি হয়ে গেছে। এটাকে orangemojito বা mojito যেটাই বলেন, এই ড্রিঙ্কসটা কিন্তু খুবই মজা লাগছে আমার কাছে। এবারে বানাচ্ছি একটা স্পেশাল mojito, যেটাকে বলা হয় pulsemojito. তো এটার জন্য আমাদের লাগবে হচ্ছে পালস ক্যান্ডি। তো এই ক্যান্ডিগুলোর ভেতরে কিন্তু একটু বিট লবণ টাইপের, একটু টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই টাইপের একটা ফ্লেভার কিংবা একটা টেস্ট কাজ করে, আমার কাছে খুবই ভালো লাগে। তো কয়েকটা পালস আমি এখানে এভাবে ক্র্যাশ করে নিয়েছি, মানে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিলাম। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু গুঁড়া হয়ে গেছে। এবারে যেটা করতে হবে, একটা লেবু থেকে আমি কিছু পিসেস মানে স্লাইস করে নিলাম, আর বাকি লেবুর অর্ধেকটা আমি হচ্ছে জুস বের করে নিব, আর একটুখানি আমি সাইডে রেখেছি, সেটা আরেকটা কাজে ব্যবহার করবো, একটু পরে দেখতে পারবেন। এখানে আমি প্লেটের মধ্যে লবণ আর হচ্ছে মরিচের মানে কি বলে এটাকে, চিলি ফ্লেক্স যেটা, সেটা নিয়ে নিয়েছি। সেটাকে মিক্স করে নিয়ে ওই যে একটুখানি লেবু রেখেছিলাম, সেই লেবুটা এখন গ্লাসের উপরে আমি এভাবে ঘষে নিচ্ছি। তো ঘষে নেওয়ার পরে যে লবণ আর মরিচের যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটার মধ্যে এটাকে ভালো করে লাগিয়ে নিলাম। দেখেন গ্লাসের উপরে কিন্তু এখন একটু লবণ ঝালের একটা টেস্ট আসবে। আর ভেতরে আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম ওই যে পালস ক্যান্ডিটা গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দেওয়ার পর লেবুর রস দিয়ে দিলাম, বরফ দিয়ে দিলাম, লেমন স্লাইস, তারপর আরও 1 চামচের মতো আমি হচ্ছে ওই পালসের গুঁড়াটা দিয়ে দিলাম। আবারও বরফ দিয়ে লেমন স্লাইস দিয়ে আমি হচ্ছে লাস্টে গিয়ে ঠান্ডা পানি দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে পালস মোহিতো কিংবা mojito. আজকে তিনটা ড্রিংকস কেমন লাগলো সবাই জানাবেন।